জানুয়ারি মাসের একত্রিশ, ফেব্রুয়ারির এক দুই তাবলিগের প্রথম পর্ব বিশ্ব ইজতেমা। এরপর আবার চার পাঁচ ছয় ফেব্রুয়ারির দ্বিতীয় পর্ব বিশ্ব ইজতেমা। সকলের দাওয়াত রইল, আমরা ইজতেমায় শরীক থাকার চেষ্টা করি। বাস্তব তাবলিগের ইজতেমা দুইটাই হবে। এরপরে যদি কেউ আরও কিছু করতে চায়, এটা বাস্তব তবলিগ নয়, এটা দিনদারদের তাবলিগ নয়, এটা সন্ত্রাসীদের তাবলিগ, যারা মানুষ জবাই করে, মানুষ হত্যা করে। এটা দিন নয়, এটা ত্রাস। আল্লাহ পাক সহি বুঝার তৌফিক দেন। আমাদের বাংলাদেশের দিকে তাকান, বড় বড় মাদ্রাসা, বড় বড় নির্ভরযোগ্য আলেম ওলামা, জাতি যাদের উপর আস্থা রাখে, এরা সব কাদের কথা বলে? আলেম ওলামা যে পক্ষে থাকে এটা হলো হক তাবলিগ। আলেম ওলামা যে পক্ষে নেই, এটা হক নয়। আর ওই পক্ষের লোকেরা দেখবেন আলেম বিদ্বেষী, আলেমদেরকে গালি দেয়, আলেমদেরকে মারার চেষ্টা করে, আলেমদের ব্যাপারে হিংসা ছড়ায়। ফতোয়া আলমগীরিয়া তো লেখা আছে, আলেমকে আলেম হওয়ার কারণে যদি কেউ গালি দেয় তো তার ইমান থাকে না। যার ইমান থাকে না হেরাবাদ তাবলিগ কিসের? এই জন্য খুব সতর্ক থাকা চাই। আল্লাহ পাক সহি বোঝার তৌফিক দান করুন।